Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
একদিকে বাবরি মসজিদ, অন্যদিকে রাম মন্দির, এই দুই ইস্যুতে রাজনৈতিক পারদ চড়ছে Murshidabad এ। হুমায়ুন কবির অনেক আগেই ঘোষণা করেছেন Murshidabad এ 6 ডিসেম্বর শিলান্যাস করবেন বাবরি মসজিদে। অন্যদিকে বিজেপির প্রাক্তন জেলা সভাপতি শাখারভ সরকার তিনিও ঘোষণা করলেন Berhampore এ রাম মন্দির শিলান্যাস করবেন 6 ডিসেম্বর। এদিন তিনি সাংবাদিক বৈঠক করে রাম মন্দিরের শিলান্যাসের দিন ঘোষণা করলেন।
হ্যাঁ, তাহলে দিতে নিষেধ করা আসতে চাইবে।
ফেসবুকটা ইয়েটা কেটে দাও।
আজকে আপনাদের একটা সুখবর দিতে চাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমি আপনাদের এর আগেও বলেছিলাম যে Murshidabad এ একটা রাম মন্দির স্থাপন হবে। আপনারা নিশ্চয়ই এর আগেও দেখেছেন, রাম মন্দির চ্যারিটেবল ট্রাস্ট, আমাদের এই রাম মন্দির চ্যারিটেবল ট্রাস্ট, এই ট্রাস্টের মাধ্যমে আমাদের এই ফাইল, আমাদের রাম মন্দির চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে আমরা একটা এইভাবে এই রূপরেখা দিয়ে একটা রাম মন্দির Berhampore শহরে বা শহরের আশেপাশে, স্পেসিফিকলি আপনাদের আমি জায়গা বলছি না, কিন্তু এইটুকু জেনে রাখুন, আন্ডার PS of Berhampore এবং Berhampore টাউন সংলগ্ন এলাকায়, কারণ একদম সঠিক জায়গা, একদম স্পেসিফিক জায়গা না বলার কারণটাও আপনাদের বলে দিচ্ছি। বর্তমানে পশ্চিম বাংলার যা পরিস্থিতি, তাতে আমি যদি একটা বাড়ি করব, নিজে বসবাসের জন্য বাড়ি করার জন্য জমি কিনতে গেলেও সেখানে তৃণমূল সেখানে বকরা খায়, সেখানে ভাঙিয়ে দেয়। আমি যে জায়গায় আপনাদের প্রেস করছি আমার বাড়ি, সেই দলিলটা রাত্রের মধ্যে অন্য কারোর নামে হয়ে যাবে কিনা আপনারাও বলতে পারবেন না। এই নিয়ে বিভিন্ন জায়গায় তৃণমূলের জমি জিয়াদি যেভাবে চলছে তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে। আর রামচন্দ্র, ভগবান রামচন্দ্র সবার, এই রাম জন্ম যে হবে মন্দির, এই মন্দিরে আমি সকলের কাছে আহ্বান করছি, আপনারা সকলেই সহযোগিতা করবেন। রাম পুরুষোত্তম রাম আমাদের মানুষের আগামী দিনে এগিয়ে যাওয়া একদম সঠিকভাবে তার একটা প্রতীক। আর এই রামচন্দ্র যেখানে 1990 সাল 24শে অক্টোবর 1990 উত্তরপ্রদেশে অযোধ্যা রাম মন্দির, সেই রাম মন্দিরের পুনর্গঠনের জন্য আমার আপন দাদা, আমাদের মায়ের পেটের ভাই, আমার নিজের দাদা বড়দা সেই অযোধ্যায় গেছিলেন এবং জেল খেটেছেন মোরাদাবাদ জেলে, ধারাও দিয়ে দিয়েছে সেখানে 15/107/116, এই ধারাতে আমার জেলও খেটেছে। সেই জন্য রামচন্দ্র এবং রাম মন্দিরের সঙ্গে আমার এবং আমার পরিবার এবং আমাদের সমাজের, আমাদের রাজ্যের, আমাদের দেশের সকলের একটা রামের প্রতি একটা আমাদের ভক্তি আলাদা। রাম ব্যক্তির জীবনে একটা চরিত্র তৈরি করে, শিক্ষা তৈরি করে। ভারতের স্বাভিমান, ভারতের প্রতিষ্ঠার লক্ষ্যই হচ্ছে রাম। আগামী 6ই ডিসেম্বর আমরা দিন ঠিক করেছি। আগামী 6ই ডিসেম্বর রামচন্দ্রের মন্দিরের শিলান্যাস হচ্ছে Murshidabad জেলার Berhampore থানার অন্তর্গত Berhampore ব্লকে মনীন্দ্রনগর, হাতিনগর, Berhampore পৌরসভা, ভাকরি 1-2, আমি আশেপাশের জায়গাগুলোর নাম বলে দিয়েছি, এর মধ্যেই স্থাপিত হবে। স্পেসিফিক এর থেকেও একদম এন্ডিং পয়েন্টে আমি যেতে চাইছি না, কারণ আপনাদের বলে দিয়েছি, আপনারা এর থেকেই বুঝে নিতে হবে আমরা কোথায় করতে চলেছি। এখানে জায়গা অনেকটাই আছে, অনেকটা বড় জায়গা নিয়ে এটা হবে। এইটা আমাদের তো টার্গেট ছিল 3 একর, কিন্তু অত বড় আমরা জায়গা আপাতত পাচ্ছি না। 10 থেকে 15 কাঠা এর মধ্যেই আমাদের সীমাবদ্ধ আপাতত থাকতে হবে। জায়গাটা পরবর্তী ক্ষেত্রে সমাজের উন্নতির জন্য, এলাকার উন্নয়নের জন্য, এই জেলার আর্থিক উন্নয়নের জন্য আমাদের প্রসারিত হবে এই জায়গা। 3 একর আমাদের লক্ষ্যমাত্রা। আমরা 6ই ডিসেম্বর আপাতত বেলা 2টোর সময়, 2:56, কিন্তু এইটা আমরা পুরোহিতকে দিয়ে একদম সঠিক সময়, লগ্ন, দিনাঙ্ক দেখে আমরা এটা আরও জায়গায় আসবো, কনক্লুশনের জায়গায় আসবো শিলান্যাসের সময়ে। আমি আগেই বলেছি, এটা সকলের আশীর্বাদ, সকলের সহযোগিতা চাই। আমি ফেসবুকে পোস্ট করেছি এবং আমাকে ব্যক্তিগত ফোনে অনেকে বলেছে, কেউ বলেছেন ভাই শাখারভ, তোমার মূল এই উদ্যোগটাকে আমরা স্বাগত জানাচ্ছি। আমি হয়তো পশ্চিমবাংলার বাইরে আছি, কিন্তু আমি কিভাবে বা আমরা কিভাবে তোমার সহযোগিতা করতে পারি, আমি বলেছি পরিষ্কার কথা, আপনাদের মানসিক সহযোগিতা চাই আর অর্থ তো চাই, কারণ আমি এখানে বলবো অর্থ দরকার নেই যে রাম মন্দির হয়ে যাবে, এটা ভাবার কোনো কারণ নেই। এই রাম মন্দির আমার একার নয়, আমার বাবার নয়, এই রাম সবার। অর্থাৎ ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে এই রাম মন্দির ট্রাস্টের অ্যাকাউন্টে আমাদের যে কেউ চেক দিতে পারে, কাইন্ডস দিতে পারে। আমরা আবেদন করছি আপনাদের মাধ্যমে, আমরা নগদ ক্যাশের মধ্যে যাব না। নগদ অর্থই মানে অর্থই অনর্থের মূল। আমরা চাই কেউ 10 গাড়ি বালি দেখ, কেউ 10 গাড়ি লোহা দেখ, কেউ সিমেন্ট দেখ 100 বস্তা, এইরকম আমরা কাইন্ডসের দিকে মেন লক্ষ্য।
এটা কি বিজেপির উদ্যোগে না কার উদ্যোগে হচ্ছে?
দেখুন, এখানে বিজেপি বলে কিছু নেই, রামচন্দ্র সকলের। রাম এমন কিছু নয় যে বিজেপি বাইরে রাম বা ভারত বাইরে রাম। ভারতবর্ষের নামাঙ্ক হয়েছে রামচন্দ্র বংশধর ধরে, ভরতের নাম অনুসারেই ভারতবর্ষ হয়েছে। অর্থাৎ বিজেপি ভারতবর্ষের বাইরে নয় এবং সিপিএম, কংগ্রেস, তৃণমূলও ভারতবর্ষের বাইরে নয়। এখানে রাম সবার, আমি বারবার বলছি, এখানে আমি তৃণমূলও যদি কোনো কেউ ডোনেট করতে চাই, আমাদের তাতেও কোনো আপত্তি নেই।
তো বিজেপির নেতাদের ছবি দিয়ে, বিজেপি নেতাদের ছবি দিয়ে পোস্টার করেছেন কেন?
সিপিএমও করতে পারে, কংগ্রেসও করতে পারে, হিন্দু করতে পারে, মুসলমানও করতে পারে।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।